হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সকলেই ভালো আছেন। তো যারা মূলত পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহক রয়েছেন, আপনাদের টাকাগুলো কিন্তু অলরেডি দেওয়া শুরু করেছে যে পাঁচ সম্মিলিত ইসলামী ব্যাংক রয়েছে সেখান থেকে। তো ওরাই কিন্তু গত কিস্তিতে, অর্থাৎ এখানে যে গত যে বৃহস্পতিবার রয়েছে, অর্থাৎ জানুয়ারির এক তারিখ থেকেই এই কার্যক্রমটি চালু করেছে বাংলাদেশ ব্যাংক। তো এখানে কিন্তু বাংলাদেশ ব্যাংকের যে নির্বাহী পরিচালক তিনি কিন্তু অলরেডি বলে দিয়েছেন, তো আপনাদের যে এক তারিখ থেকে এই টাকাগুলো কিন্তু অনেকে পেয়েছেন। তো যারা আসলে জানেন নাই, এক্ষেত্রে আজকের এই ভিডিও থেকে জেনে নিন যে আসলে কোন প্রসেসে, এমনকি আপনাদের যে টাকা তোলার যে প্রসেসগুলো, সেই বিষয়টা মূলত আমরা আজকের এই ভিডিওতে সেই আপডেটগুলো জানানোর চেষ্টা করছি। আশা করছি যারা মূলত পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহক রয়েছেন, আপনাদের সকলের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ। তো চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এবার আমরা এখন পুরো বিষয়টিতে যাচ্ছি। তো সম্প্রতি বাংলাদেশ ব্যাংক কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে পাঁচ ইসলামী ব্যাংকের যে গ্রাহক রয়েছে সকল ব্যাংকগুলোর যে ডাটা স্থানান্তরের কাজটা সম্পূর্ণ হয়েছে, এমনকি পহেলা জানুয়ারি থেকেই কিন্তু বিভিন্ন ব্যাংকে কিন্তু কার্যক্রমের এই টাকা পাওয়ার বিষয়ে কিন্তু অনেকটা আপডেট জানিয়েছে। এমনকি বেশ কিছু গ্রাহক কিন্তু অলরেডি তাদের ব্যাংক থেকে তারা কিন্তু টাকাগুলো তুলতে পারতেছে। তো এরকম কিন্তু আমরা অনেক কিছু দেখেছি যে আসলে তারা দুই লাখ টাকা পর্যন্ত তারা তোলার চেষ্টা করছিল, কিন্তু প্রথম ধাপে কিন্তু দেখা যাচ্ছে দুই লাখ টাকা পর্যন্ত তোলার একটা কথা ছিল, কিন্তু সেই পরিমাণে কিন্তু তারা পারতেছে না। তো সার্ভার কিন্তু অনেকটা সময় একটু ঝামেলা করছিল বা অনেক ধরনের একটু প্রবলেম ফেস করতে হয়েছিল সেই গ্রাহকদেরকে। তো বাংলাদেশ ব্যাংকের যে নির্বাহী পরিচালক এমনকি অন্যান্য ব্যাংকের যেই পরিচালকরা আছে তারা কিন্তু যে বিষয়টি জানিয়েছে, তো পুরোদমে রবি কিংবা সোমবার, অর্থাৎ যেই রবিবার কিংবা সোমবার থেকেই মূলত পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকদের টাকাগুলোর যে ব্যাংক কার্যক্রম সেটা কিন্তু একদম স্মুথলি চলার একটা সম্ভাবনা কিন্তু এখানে তৈরি হয়েছে। তো আমরা এখানে যে বিষয়টি অলরেডি দেখতে পেলাম, যারা মূলত এখনও পর্যন্ত পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকরা বিশেষ করে আপনাদের যেই আপডেটটি জানেন নাই যে আসলে টাকাগুলো দেওয়া হচ্ছে কিনা, তো এক তারিখ থেকেই এটার কার্যক্রম শুরু হয়েছে। তো এক তারিখের পরবর্তী দুই তারিখ যেহেতু শুক্রবার ছিল, ব্যাংক কার্যক্রম বন্ধ ছিল, তো এটা কিন্তু ব্যাংক কার্যক্রমটা বন্ধ ছিল, যার কারণে কিন্তু অনেকেই টাকাগুলো তুলতে পারছিল না। তো এখানে তো এখানে মূলত শুক্র এমনকি শনিবার এই দুদিন মূলত ব্যাংক কার্যক্রম বন্ধ থাকার কারণে গ্রাহকরা টাকাগুলো তুলতে পারছে না। তো এক্ষেত্রে মূলত দেখা যাচ্ছে আগামী যে রবিবার এমনকি সোমবার থেকেই পুরোদমে কিন্তু কোনো ধরনের ঝামেলা কিংবা কোনো ধরনের অনেক ধরনের হ্যাসেল এটা পোয়াতে হবে না আশা করছি। তো বাংলাদেশ ব্যাংকের যে নির্দেশনা মতে আপনাদের যে প্রথম ধাপে যে দুই লাখ টাকা আমানত আপনারা তুলতে পারবেন এখানে প্রথম কিস্তিতে, সেরকম দিক নির্দেশনা অনুযায়ী আশা করছি কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনাদের টাকাগুলো তুলতে পারবেন। এছাড়া কিন্তু বিভিন্ন ধাপে ধাপে কিন্তু আপনার টাকাগুলো তুলতে পারবেন। তো এছাড়াও অনেকে কিন্তু পাঁচ দশ হাজার করে অলরেডি কিন্তু প্রথম ধাপে অর্থাৎ এক তারিখ থেকে টাকা তুলেছে, এমনকি এছাড়া কিন্তু আরও বিশাল পরিমাণে টাকা কিন্তু অনেকেই এক তারিখেই তুলে ফেলেছে। তো আমরা যে বিষয়টা এখানে বলার চেষ্টা করছি, তো পাঁচ ইসলামী ব্যাংকের যে গ্রাহক রয়েছেন আপনাদের টাকাগুলো আগামী রবিবার কিংবা সোমবার থেকে এই পুরো বিষয় যেই ব্যাংক কার্যক্রম সেটা কিন্তু হতে যাচ্ছে। তো এই বিষয়টি অনেকেই যারা জেনেছে, তো অলরেডি কিন্তু এক তারিখ থেকে আপনাদের টাকাগুলো আপনারা কিন্তু তুলতে পারতেছেন। তো এই বিষয়ে বাংলাদেশ ব্যাংকের যে নির্বাহী পরিচালক রয়েছেন আরিফ খান, তো পুরো বিষয় কিন্তু জানিয়েছে। তো আশা করছি আগামী রবিবার কিংবা সোমবারে আপনাদের যেই যার যেই ব্যাংক, অর্থাৎ পাঁচ ইসলামী ব্যাংকের বিভিন্ন যে পাঁচটা ব্যাংক শাখা রয়েছে, যার যেখানে অর্থাৎ যেই ব্রাঞ্চে অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকে কিন্তু আপনাদের নিকটস্থ ব্রাঞ্চ থেকে আপনাদের টাকাগুলো তুলতে পারবেন। তো যদি দেখা যাচ্ছে টাকাগুলো তোলার ক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম কিংবা কোনো ধরনের হ্যাসেল হয়, অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন। আমরা এই পুরো বিষয়ে আরও ইন ডিটেলে আপডেট জানানোর চেষ্টা করব। আপনারা কোন ব্যাংকে আপনাদের ব্রাঞ্চ রয়েছে অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করুন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।